তোর বর তো দুনিয়া থেকে চলে গেলই, বিপদে ফেলে গেল আমাকে। আমার অতগুলো টাকা না দিয়েই মারা গেল গো।
ছোটবেলায় যে বাবার বাড়িতে রাজকন্যার মতো দিন পার করেছি, আজ সেই বাবার বাড়িতে এখন পা রাখার ভাগ্য হয় না। বাবা মা দুনিয়া থেকেও চলে গেল, ভাই বোনের সম্পর্কও যেন কেড়ে নিয়ে গেল।
তোমার কিসের এত কষ্ট মা? তুমি সব সময় শুধু তোমার বাবার বাড়ির জন্য কষ্ট পাও। তোমার ভাইয়েরা তো তোমাকে কখনো ভালোই বাসেনি, তাদের জন্য এত আক্ষেপ কেন করো মা?
মা রে, তুই ছোট থেকে যেমন দেখেছিস, ওরা আগে এমন ছিল না। আমাদের মধ্যে অনেক ভালোবাসা ছিল। ভাই বোনের মিল দেখে পাড়া সবাই বলতো মানিক জোর হয়েছে।
তাহলে তাদের সাথে তোমার সম্পর্ক এখন এত খারাপ হলো কি করে? ওরা তো তোমার কথা শুনতেই পারে না।
ওই যে এক টুকরো জমি, বাবার এক টুকরো জমি হয়েছিল আমাদের ভাই বোনের জীবনের জন্য কাল।
জমি? সে জমি তো তোমার ভাইদের কাছেই আছে। যে জমি তোমার কাছেই নেই, সে জমির জন্য ভাই বোনের সম্পর্ক নষ্ট হওয়ার তো কোনো কারণই দেখছি না মা।
কি বলবো রে মা, এসব কথা ভাবতেও কষ্ট হয়। কত ঈদ পার হয়ে গেল, ভাই ভাইয়ের ছেলেরা কখনো খবর পাঠিয়েও বলে না, ফুপু তোমার স্বামী নেই, ছেলে নেই, এসো আমাদের সাথে ঈদ করো। এই কথাটুকু বলার মতো একজনও নেই রে মা।
মা, আমাকে একটু বলবে তোমাদের জমি জমা নিয়ে কি হয়েছিল? যে জমি তোমার হাতে নেই সে জমির জন্য সম্পর্ক নষ্ট হলো কেন মা?
সে অনেক কথা রে মা। ছোটকালের স্মৃতি যদি ভুলতে পারতাম তাহলে এত কষ্ট পেতে হতো না। তুই তো জানিসই আমরা কয় ভাই বোন, আমরা ছয় ছয়জন ভাই বোন। ভাইরা আমাকে খুব ভালোবাসতো। একদিনের কথা তোকে শুধু বলছি।
মা, ও মা, ভাই কি আমার জন্য আম নিয়ে এসেছে? আজকে যদি আমার কথা না শুনেছে তাহলে আর কখনো ভাইয়ের সাথে কথা বলবো না।
আম নিয়ে এসেছে কিনা তুই গিয়ে জেনে আয়। আমের জন্য এত টেনশন না করে যা তোর বড় বোনের সাথে কাজ কর গিয়ে।
না, তুমি আগে বলো আম এনেছে কিনা। আর আমি বলেছিলাম আমার জন্য লাল জামা আনতে, সেটাও তো নিয়ে আসেনি। আসলে তোমরা আমাকে ভালোই বাসো না।
হয়েছে রে বাবা, হয়েছে। তোর লাল জামাও এনেছে, আমও এনেছে, যা তোর ভাইকে গিয়ে খাবার খেতে বল।
সত্যি বলছো মা? মা যাই, আগে লাল জামা পরে দেখি, তারপর ডাকছি ভাইকে।
না, এখন পরিস না, ঈদের দিন পরবিক্ষণ। এখন গায়ে দিলে সবাই দেখলে পুরনো হয়ে যাবে।
তুমি ঠিক কথা বলেছ মা, তাহলে আমি যাই, বড় ভাই কি করে দেখে আসি। বড় ভাই, ও বড় ভাই, চলো না আমাকে নিয়ে একটু মেলা থেকে ঘুরে এসো, আমার অনেক ঘুরতে মন চাইছে।
মেলায় যাবা? ঠিক আছে, সন্ধ্যার সময় নিয়ে যাব, চিন্তা করো না।
কি মজা, কি মজা! ও মা দেখো, বড় ভাই আমাকে আজকে মেলায় নিয়ে যাবে।
মেয়ে মানুষের আবার কিসের মেলায় যাওয়া শুনি? তোকেও বলি বাপু, এই মেয়েকে এত লাই দিয়ে মাথায় তুলো না, পরে কিন্তু মাথা থেকে নামাতে পারবে না, এই বলে দিলুম।
আমার আদরের বোন আমার কাছে আবদার করেছে মেলায় যাবে, ভাই হয়ে কি মানা করতে পারি? তুমি যা বলো না মা।
যা পারো তাই করো, মেয়ে মানুষের ঠ্যাং অত লম্বা হওয়া ভালো না বাপু।
আমি জানি না ভাই, তুমি আমাকে মেলায় নিয়ে চলো তো, আমি মেলায় গিয়ে হাতি দেখব, ঘোড়া দেখব।
হ্যাঁ বোন চলো। মা আমরা মেলায় গেলাম, ছোট মানুষ এখন ঘুরবে না তো কখন ঘুরবে?
আমি আর কি বলবো, তোমাদের ভাই বোনের মধ্যে আমি আর আসতে চাই না বাপু। যা ভালো হয় করো, তবে হ্যাঁ, বেশি রাত যেন না হয়।
ভাই দেখো, এই পুতুলটা না খুব সুন্দর, আমাকে এই পুতুলটা কিনে দেবে? কিনে দাও না ভাইয়া, পুতুলটা আমার কাছে খুব ভালো লেগেছে।
আর কি নেবে বোন? তোমার যা যা পছন্দ হয় আমি সব কিনে দেব। আমার আদরের বোন বলে কথা, তুমি বলো শুধু আমাকে কি নেবে তুমি। ভাই এই পুতুলটার দাম কত? এই বড় পুতুলটা নিলে দুশো টাকা, আর ছোট পুতুলগুলো নিলে দেড়শো টাকা পড়বে।
ভাইয়া অনেক দাম চাইছে, এত টাকা তো তোমার কাছে নেই। চলো ভাইয়া, আমার পুতুল লাগবে না।
তুই চিন্তা করিস না বোন, আব্বা আমাকে ফুটবল কেনার জন্য টাকা দিয়েছে, সেই টাকা দিয়ে পুতুল কিনে দেব।
এত দেরি হলো কেন আসতে তোদের? আর এত বড় পুতুল কেনার জন্য টাকা কোথায় পেলি শুনি?
মা দেখো, বড় ভাইয়া না আমাকে এই পুতুলটা কিনে দিয়েছে, দেখো মা, পুতুলটা কি সুন্দর না?
তা হ্যাঁ রে বাবা, তুমি কি কিনেছো? তোমার হাতে তো কিছু দেখছি না বাপু। বলি তোমার বোন যা আবদার করবে তাই কিনে দিতে হবে তোমাকে।
থাক মা, ওকে কিছু বলো না, মেয়ে মানুষ বড় হতে সময় লাগে না। আজ বাদে কাল শ্বশুর বাড়ি যাবে, তখন যদি এই শখগুলো কেউ পূরণ না করে তখন কি হবে? তার থেকে যতদিন আছে শখ পূরণ করুক না কেন, তুমি ওকে আর কিছু বলো না তো।
তোমাদের এ ভাই বোনের ভালোবাসা চিরকাল অটুট থাকুক বাপু, আমি এই দোয়াই করি। আমরা দুনিয়া থেকে চলে গেলেও তোমরা একে অপরের পাশে থেকো বাপু। মা রে, দেখতে দেখতে সময় যে কত দ্রুত পার হয়ে গেল ভাবাই যায় না। সবাই বিয়ে শাদী করে যার যার মতো সংসার করছে, তোরও বিয়ে হয়ে গেল, তোর বাপটাও দুনিয়া থেকে চলে গেল। একা একা জীবন পার করা কঠিন হয়ে গেছে রে মা।
সময় কি আর কোনো কিছুর জন্য থেমে থাকে মা? তা বলো তো মা, ভাই ভাবি ওরা কেমন আছে? অনেকদিন থেকে ওদের কোনো খোঁজ খবরই পাচ্ছি না।
ওরা সবাই ভালোই আছে, তবে আজকাল দেখছি সবাই কেমন যেন পরিবর্তন হয়ে যাচ্ছে।
আমার ভাই কোনোদিনও পরিবর্তন হবে না মা, তুমি দেখে নিও। তিনি আমাকে খুব ভালোবাসেন।
তুই মনে হয় এখনো জানিস না, তোর ভাই ভাবিরা আলাদা খাওয়ার সিদ্ধান্ত নিয়েছে মা।
এটা কেমন কথা বলছো মা? তুমি একা একা আলাদা খাবে কিভাবে? ওরা হঠাৎ এমন কেন করছে? আমি যাচ্ছি, গিয়ে এক্ষুনি কথা বলছি। কি গো ভাবি, কেমন আছেন? আজকে তো আমার সাথে দেখাও করলেন না। ভাই কোথায় গেছে গো?
তোর সাথে দেখা করার কি আছে শুনি? তুই কি কোনো মন্ত্রী মিনিস্টারের বউ নাকি?
ভাবি, এভাবে কেন কথা বলছো? আমি কি তোমাদের কোনো ক্ষতি করেছি বলো?
ক্ষতি করিসনি আবার? তোরা বোনেরা কি শুরু করেছিস বলতো? তোদের এত লোভ কেন? তোদের বিয়ে শাদী দিয়েছি, নিজের মতো করে সংসার করে খাবি, আমাদের জিনিসে ভাগ বসাতে কেন আসিস শুনি?
তুমি এসব কি বলছো ভাবি? আমি লোভ করতে যাব কেন? আর তাছাড়া তোমাদের কোন জিনিসটাই আমি ভাগ বসিয়েছি শুনি? ভাবি, মা ঠিকই বলেছে, তোমরা অনেক পরিবর্তন হয়েছো, তবে এতটা পরিবর্তন হয়েছো ভাবিনি।
সব জেনেও না জানার ভান করছিস কেন? বাবা সব জমি জমা মারা যাওয়ার আগেই ওসিয়ত করে গেছেন, কে কতটুকু পাবেন সেই হিসেবে ভিটের জমিটা তোরা বোনেরা পাবি। এইটুকু জমির লোভ ছাড়তে পারছিস না তোরা?
সত্যি কথা বলতে আমি একথা জানতাম না।
তোমার থেকেই প্রথম শুনলাম। ভালোই হলো তোমাদের মনের কথা জানতে পারলাম। নিজের বাবার জমির লোভ ছাড়তে হবে কেন শুনি?
ফুপ্পি, ফুপ্পি তুমি কখন এসেছো? জানো ফুপ্পি, আমার না তোমাকে অনেক মনে পড়ে। চলো আমাকে খাইয়ে দিবে। মা শুধু বাবার সাথে ঝগড়া করে সব সময়। এই চুপ থাক, কিসের ফুপ্পি? যারা বাবা মায়ের বাড়ি থেকে জমি জমা নিয়ে নেয় তারা তোর কেউ নয়। আজকে থেকে তোদের সাথে কোনো সম্পর্ক নেই, আর তোরও কোনো ফুপ্পি নেই, বুঝেছিস?
ঠিক আছে, আমরা যদি তোমাদের কেউ নাই হই তাহলে এই কথাটা আমার ভাইয়ের মুখ থেকেই শুনতে চাই। সে যদি আমাদেরকে স্পষ্ট করে বলে দেয় তাহলেই সবকিছু আমরা মেনে নেব।
যখন থেকে টিনার বাপ শুনেছে তোদেরকে জমি দেওয়ার জন্য ওসিয়ত করে গেছেন শ্বশুর মশাই, তখন থেকেই তো সে তোর মুখ দেখা বন্ধ করেছে। তুই বল, তোর ভাইয়ের সাথে তোর কবে দেখা হয়েছে?
হুম, তুমি ঠিক বলেছ ভাবি, ভাই আমার সাথে অনেক দিন দেখা করে না। যে ভাই আমার বিয়ের দিনে কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে ফেলেছিল, আমি যদি একটু রাগ করে থাকি ভাই রাগ ভাঙানোর জন্য বাড়ি পর্যন্ত চলে যেত। সেই ভাই কিনা আজ আমার জমির জন্য এমন করছে, ভাবতেই পারছি না।
তাহলে বোঝে কি এবার তোর ভাই কতটা কষ্ট পেয়েছে? তাই বলছি কি, এখন থেকে তোদের সাথে আমাদের আর কোনো সম্পর্ক নেই, তোরা এই বাড়িতে আর আসবি না।
দেখো ভাবি, আমার বাবার সম্পদ পাওয়া আমার অধিকার। বাবার সম্পত্তি আমি তো একা পাইনি, তোমরাও তো আমাদের থেকে দ্বিগুণ পেয়েছো।
আমার কথা হলো তোদেরকে জমি দেব কেন? তোরা মাঝে মাঝে আমাদের বাড়ি আসবি, থাকবি, খাবি, তারপর চলে যাবি।
তার মানে তুমি বলতে চাইছো আমি বাবার জমি না নিয়ে তোমাদের দিয়ে দেই, তাই তো? বিনিময়ে তোমাদের বাড়িতে এসে থাকতে পারবো, খেতে পারবো, এটুকুই তো?
তা নয় তো কি, এটাই তো তোদের করা উচিত। এই কাজটা যদি তোরা করতে পারিস তাহলে আমাদের সাথে তোদের সম্পর্ক থাকবে, আর না হলে যেন মনে করিস না আমাদের সাথে তোদের কোনো সম্পর্ক আছে।
বুঝতে পেরেছি। আচ্ছা তুমি বলো তো, আমাদের ভাই বোনের মাঝে কি কোনো সম্পর্ক নেই? আমাদের কি রক্তের সম্পর্ক নেই? যদি নাই থাকে তাহলে আর কি করার? আমি তাহলে বাবার দেওয়া জমিতে বাড়ি করে থাকা শুরু করব। এটা তুমি আমার ভাইকে বলে দিও।
কই রে মা, এদিকে আয় তো একটু বাপু। বলি তোকে তো বাড়িতে এখন পাওয়াই যায় না, দুবার এসে ঘুরে গেলাম, তারপরেও তোর কোনো হুদ্দিস নেই বাপু।
আমাকে মন থেকে ডাকলে খুব সহজেই পেয়ে যেতে মা। আজকাল দেখছি ছেলের বউয়ের কথায় উঠছো আর বসছো।
তোর বর বাড়ি ফিরেছে রে, আজ কতদিন হলো আমার থেকে দশ হাজার টাকা নিয়ে রেখেছে, এখন অবধি দিল না। টাকা পয়সা কি দিতে মন চায় না নাকি?
তোমার থেকে সে এতগুলো টাকা নিয়েছে, তুমি তো আমাকে বলনি।
বলি কি করে, আমাকে যে বারণ করেছিল, সুদসহ বিশ হাজার হয়েছে, টাকাগুলো তাড়াতাড়ি দিতে বলিস তো।
এখনই তো তুমি বললে সে তোমার থেকে টাকা ধার নিয়েছে, তাহলে সুদ সহ এত টাকা হলো কি করে? আর তুমি নিজের মেয়ে জামাইকে সুদের ওপর টাকা দিয়েছো কোন আক্কেলে শুনি? তুমি আবার কেমন মা?
টাকাগুলো যেন তাড়াতাড়ি ফেরত দিয়ে আসে, না হলে অন্য ব্যবস্থা করবক্ষণ, তখন তুই আবার কষ্ট পাস না বাপু।
তুমি আমাকে কষ্ট দিতে বাকি রাখলে কই মা? আর আমাদের কাছে অত টাকা পয়সা নেই, কিছুদিন ধৈর্য ধরো, তারপর দেখি কি করা যায়।
টাকা যখন নেই তাহলে একটা কাজ কর, তোর বাপের দেয়া এই জমিটা তোর ভাইকে লিখে দে, তাহলে আর কোনো টাকা পয়সা দিতে হবে না।
এটা তুমি কেমন কথা বলছো মা? আমাদের থাকার মতো এই বাড়িটাই তো আছে। তুমি আমার কথা না ভেবে তোমার ছেলের কথা ভাবছো?
আমার ছেলেরা আমাকে ভাত কাপড় দেবে, তোরা কি আমায় খাওয়াবি নাকি? অসুস্থ হলে সেবা করবে। তোদের হাতে তো এক ফোঁটা পানিও পাওয়া যাবে না, তোদের খুঁজেই পাওয়া যাবে না।
মা গো, তোমার বাপটা এই অল্প বয়সে দুনিয়া থেকে চলে গেল। আমি এই ছোট মেয়েটাকে নিয়ে কিভাবে দিন পার করব? আমার ভাগ্যটা এত খারাপ কেন হলো মা?
তোর বর তো দুনিয়া থেকে চলে গেলই, বিপদে ফেলে গেল আমাকে। আমার অতগুলো টাকা না দিয়েই মারা গেল গো।
কি গো মা, যেখানে তোমার মেয়ের জামাই মারা গেছে সেখানে তুমি তোমার সুদের টাকা নিয়ে এখনো ভাবছো? আমার এমন দুঃখের দিনে তুমি নিজের স্বার্থের কথা ভাবছো মা?
ভাবতে হয়। এই জমিটা এখন তোর ভাইয়ের নামে লিখে দে, এটাই সব থেকে ভালো হবে রে মা। তোকে আমি আরো কিছু টাকা দিয়ে দেব, চিন্তা করিস না।
মানলাম আমি তোমার ছেলের নামে জমিটা লিখে দিলাম, তারপর তারপর আমার কি হবে শুনি? কোথায় থাকবো আমি?
তোর মেয়েকে নিয়ে তুই আমার সাথে থাকবি, আমার ঘর তো একটা পড়েই থাকে। এইটুকু মেয়েকে নিয়ে এত চিন্তা করার কি আছে বাপু, বুঝি না।
আমার নিজের বাড়ি থেকে তুমি আমাকে বের করে দিচ্ছ, তোমার ঘর থেকে বের করে দিতে কি কোনো সময় লাগবে মা? আমি আমার বাড়ি কাউকে দিতে পারবো না।
তুই যদি লেখে না দেস তাহলে তোর ভাই জোর করে বের করে দেবে। তার থেকে ভালো হয় ওদেরকে জমিটা দিয়ে দে, আর না হয় টাকাটা পরিশোধ কর।
তুমি মনে হয় আমার সত্যিকার মা না। মানুষের মায়েরা মেয়ে বিপদে পড়লে কতভাবে সাহায্য সহযোগিতা করে, আর তুমি তা না করে আমাকে জোর করে বাড়ি ছাড়া করছো ভাইদের জন্য।
বেশি কথা না বলে তাড়াতাড়ি লিখে দে তো বাপু।
ও মা, তারপর কি করেছিলে? জমিটা লিখে দিয়েছিলে?
হ্যাঁ রে মা, না দিয়ে উপায় ছিল না।
ওরা সবাই একজোট হয়েছিল আর আমি একা। তখন তুই ছোট, কি করব ভেবে না পেয়ে বাধ্য হয়ে লিখে দিতে হয়েছিল।
তোমার মা তোমার সাথে অনেক খারাপ কাজ করেছে মা। আপন মা হয়েও এমন কাজ কিভাবে করলো, এটাই তো আমি শুধু ভাবছি।
আচ্ছা বাদ দে রে মা, হাজার অপরাধ করলেও সে আমার মা। মা মারা যাওয়ার আগে আমি ছাড়া কিছুই বুঝতো না। যে ছেলের জন্য বউদের নিয়ে এত অহংকার করত, সেই ছেলে ছেলের বউ শেষ সময়ে তাকে শান্তিতে থাকতে দেয়নি।
কষ্ট পেও না মা, যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। আল্লাহ তোমার মাকে ক্ষমা করুক, তুমিও ক্ষমা করে দিও মা।